সকালবেলা রিয়াজ বিছানায় শুয়ে মোবাইল স্ক্রল করছে। ফোন বেজে ওঠে। রিয়াজ, হ্যালো, কি বলিস? সুমন, তুই কি আজও ঘুমাচ্ছিস? কলেজে প্রেজেন্টেশন আছে, আর তোর দেরি হয়ে যাচ্ছে, কলেজে যাবি কখন? রিয়াজ, আমি মনে করেছিলাম তুই গাড়ি আনবি। সুমন, গাড়ি তো আমার বড় ভাই নিয়ে গেছে। আর তোর গাড়ি? রিয়াজ, ওটাও গ্যারেজে। এখন কি করব? সুমন, এক কাজ কর, বাড়ির গেটের সামনে আস, প্ল্যান করি।
রিয়াজ গলির মোড়ে এসে দেখে সুমন দাঁড়িয়ে আছে। সুমন, তো প্ল্যান কি? হাঁটা শুরু কর। রিয়াজ, 6 কিলোমিটার হাঁট, মাথা ঠান্ডা রাখ। সুমন, বাইক কোথায়? রিয়াজ, বাইকের চাবি হারিয়ে গেছে। একটু চিন্তা করার পর সুমন, চল রিকশা নি। রিয়াজ, রিকশার ভাড়া দিতে পারবি? দুজনেই হেসে ফেলে।
সুমন, চল পাশের বাড়ির মাসুম ভাইয়ের কাছে যাই, উনার বাইক ধার নেয়া যাক। দুজনে মাসুম ভাইয়ের বাড়িতে যা। মাসুম, বাইক তো নিতে পারো, কিন্তু তেল একদম নেই। সুমন, তেলের টাকাও নাই, এখন কি করি? রিয়াজ, তেল কেনার আগে তো বাইক ধাক্কা দিয়ে পাম্পে নিতে হবে। চল শুরু করি। দুজনে পেট্রোল পাম্পে পৌঁছা। বড় লাইন দেখে দুজনেই হতাশ। রিয়াজ, এই লাইন পেরোতে দুপুর হয়ে যাবে। তখন পাম্পে একজন ছেলে বাইকে তেল ভরছে। সুমন, ভাই, আপনার গন্তব্য কোথায়? বাইকওয়ালা, আমি তো কলেজের কাছেই যাচ্ছি। সুমন, তাহলে আমাদেরও নিয়ে যান। বাইকওয়ালা রাজি হয়ে যা। বাইক থেকে নেমে দুজনে বাস স্টপে পৌঁছা। সুমন, শেষ পর্যন্ত বাসই নিতে হবে। রিয়াজ, ঠিক আছে, দেরি হলেও আজ কলেজে যেতেই হবে। তারা বাসে উঠে পড়ে এবং মজা করতে থাকে। দুজনে কলেজ গেটের সামনে দাঁড়া। সুমন, কি দিন গেল, কিন্তু দারুণ মজাও হল। রিয়াজ, একদম, আজকের দিন মনে থাকবে। দুজনে হেসে কলেজে ঢুকে পড়ে।